আজ শুক্রবার 9 মাঘ 2026 সালের 23শে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটি আজ আপনারা পারলে 108 বার জপ করুন। যদি সেটিও আপনারা না পারেন 21 বার 30 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কারণ সরস্বতী মানে শুধু বিদ্যা ধরলেই কিন্তু হবে না, বিদ্যার সাথে ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, আমাদের কথাবার্তা বলবার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনাতে আমরা প্রাপ্তি করে থাকি। আর মাথায় রাখবেন, দেবী সরস্বতীর প্রবেশ যদি ঘটে তাহলে দেবী লক্ষ্মীও কিন্তু পিছু পিছু আপনার গৃহে প্রবেশ করে থাকে। তাহলে আজ খুব খুব দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। পেশাগত জীবনে উন্নতির জন্য, অগ্রগামিতার জন্য আপনার নতুন দক্ষতা, নতুন টেকনোলজির সাথে যত দ্রুত নিজেদেরকে আপনারা অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে, অথবা বিয়ের ঘণ্টা কিন্তু অনেকের ক্ষেত্রেই বাজতে চলেছে। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজ কিন্তু সামাজিক কোনো অনুষ্ঠানগুলিতে আপনাদেরকে পপুলার কিন্তু করতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সময় সুযোগের সদ্ব্যবহার করা যায়।